কেউ ছিল না সেখানে।
মাদকমুক্ত সমাজ গড়তে খেলার কোনো বিকল্প নেই। আমরা এদিকে যে স্থানে দাঁড়িয়ে রয়েছি এই স্থানে ইসরাত চৌধুরী নাওয়াল শর্ট বার ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। আসলে ইউথ ভোলা জিরো থ্রি সংগঠন, যে সংগঠন শুধু ভোলা জেলা নয় সারা বাংলাদেশে সুপরিচিত, সেই সংগঠনের চেয়ারম্যান ইসরাত চৌধুরী নাওয়াল, তার উদ্যোগেই ঝাঁকে ঝাঁকে এই খেলা কিন্তু পরিচালনা হচ্ছে। আমরা কিন্তু যে স্থানে দাঁড়িয়ে রয়েছি সেই স্থানে এক ঝাঁক তরুণ কিন্তু এই খেলা খেলতেছে। আমরা আরেকবার পরিচয় করে দিই, ইসরাত চৌধুরী নাওয়াল তিনি হলেন স্থানীয় সংসদ আলহাজ নুরনবী চৌধুরী শাওন এমপি মহোদয়ের সুযোগ্য সন্তান। তার এই কর্মকাণ্ড বিপুল সমাহার হচ্ছে।
ফিটনেস ক্লাব, সেখানে বাপি, বাপি থেকে রাবি, অসাধারণ আক্রমণ, কর্নার লাভ করবে দিয়ে রাবি ড্রিবলিং করে যাচ্ছেন, এদিক ওদিক তাকাচ্ছেন, কাকে দিতে পারছেন, রাখতে পারলেন না। সেখানে বাপি তিনি বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, মেরেছেন মেরেছেন এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
বেশিক্ষণ দাঁড়ান যাবে না, বলায় দাম দাম ফড়লে।
ফিটনেস ক্লাবের এখনো তারা এক গোলে পিছিয়ে আছে। সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে ক্লিয়ার করলে সেখানে খেলোয়াড় মেরেছেন, আক্রমণে শট হয়েছে, এখনো তাদের নিয়ন্ত্রণে বল আক্রমণ করে যাচ্ছে ফিটনেস ক্লাব। শেষ পর্যন্ত বলকে ক্লিয়ার করলেন থ্রোয়িং এর মাধ্যমে, থ্রোয়িং লাভ করলেন ফিটনেস ক্লাব। বাপি বাপি এগিয়ে যাচ্ছেন, বাড়িয়ে দিয়েছেন শাকিল, আবারও সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে এলোমেলো পাস। সেখানে রাফি ফিটনেস ক্লাবের আক্রমণে যাওয়ার চেষ্টা, বাপে কাটব্যাক করে রাইট সাইড দিয়ে ঢোকার চেষ্টা, সেখানে আবারও বাপি দিয়েছেন রাফি, আবার ফিটনেস ক্লাব ভালো একটি সুযোগ ছিল তাদের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় নেতা নুরনবী শাওন মহোদয়ের যোগ্য সন্তান আমাদের প্রিয় নাওয়াল, তারই নেতৃত্বে আজকে ক্রিকেট এবং ফুটবল খেলা হচ্ছে। আমরা আমাদের যুব সমাজকে মাঠে আনার যে প্রচেষ্টা, আমি মনে করি আমরা সফল। নাওয়ালের নেতৃত্বে আমরা সফল। মাদকমুক্ত, নেশামুক্ত, ইভটিজিং মুক্ত আমরা যদি স্মার্ট বাংলাদেশ বানাতে চাই, আমাদের যুবকদেরকে মাঠে আনার বিকল্প নেই। আমি মনে করি যে আমাদের প্রত্যেকটা খেলার ভালো সমাপ্তি হচ্ছে এবং শুরুটা ভালো হচ্ছে বিধায় আগামী দিনগুলিতে আমাদের খেলা আমরা চালিয়ে যেতে পারবো, যেহেতু এখানে সমাপ্তিটা ভালো।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দুশো বছরের ঐতিহ্যবাহী যে লালমোহন লালমোহন বাজার গার্লস স্কুল মাঠে। আসলে এদিকে ইসরাত চৌধুরী নাওয়াল যে নাইট ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে, এদিকে উপস্থিত ছিলেন এদিকের স্থানীয় যে লালমোহন উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনের নবনির্বাচিত একজন ভাইস চেয়ারম্যান প্রার্থী। এবং আরেকটি কথা না বললে নয়, যেদিকে তরুণদের খেলা দেখি, যে কোনো খেলা হোক, ক্রিকেট হোক, ফুটবল হোক, একজন মানুষকে সে স্থানে দেখিয়ে যায় এবং হলো দৌড়ায় এসে যে কোনো একটাবার খবর শুনলে কিন্তু সে চলে যায় সেই স্থানে। আজকে শুনবো তার কতটা মন থেকে কতটা ধীর, কতটা খেলাপ্রেমী, এই জন্যেই আসলে যাইতেছে এবং তার মুখ থেকে কথাটা শুনবো কেন যাইতেনি। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। যেখানে খেলাধুলা সেখানে আমি উপস্থিত হই একটি কারণে, আমাদের প্রিয় নেতা আলহাজ নুরনবী চৌধুরী শাওন এমপি মহোদয়, তার ছেলের নামে ইসরাত চৌধুরী নাওয়াল আজকের এই শর্টবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায়, এই কারণে আমি উপস্থিত হই যে লালমোহনের যুব সমাজকে মাদক মুক্ত রাখার জন্য যেখানে খেলাধুলা হয় সেখানে আমি উপস্থিত হই একটি কারণে যে আমি নিজে একজন খেলোয়াড়, আমি সকল খেলাধুলাকে পছন্দ করি, যাতে যুব সমাজ খেলাধুলাতে থাকে, সবসময় মন মানসিকতা থাকে, এই জন্য রাখার জন্য সবসময় যুব সমাজের পক্ষ থেকে খেলাধুলার মুখী রাখার জন্য আমি সবসময় খেলাধুলার সাথে সহযোগিতা করি এবং পাশে থাকি।